এই তুই বাড়ি যাস, তুই বাড়ি যাস। সেই চলো চলো চলো, আর কটা বাড়ি আছে? ছটা বাড়ি হলে পড়া হয়ে যাবে। ঠিক আছে চলো।
6-7টা আছে।
দিয়েছে মমতাকে। ঠিক আছে চলো। আয় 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 আয়। কিরে? হ্যাঁ একটু ঠিক করে। 4 5 জন এই তো ফাইন হবে। হ্যাঁ
ফাইন করলে তোমরা বাঁচাবে।
মিতালি বাগকে ঘাসের উপর জোড়াফুল ভোট চিহ্ন, জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে আশীর্বাদ করতে হবে।
হ্যাঁ হ্যালো,
ধরুন বিজেপি বলছে ক্ষমতা আসলে 3 মাসের মধ্যে এটা নাকি দান খয়রাতি, দান খয়রাতি বন্ধ করে দেবে।
ইয়েতে পাঠাচ্ছেন? ঠিক আছে, পাঠিয়ে দেন, আমি দাম করে নেবো।
এখন আপনাকে স্বামীর কাছে হাত পাততে হয় না, সন্তান যদি বড় তাদের কাছেও হাত পাততে হয় না।
হ্যাঁ,
আপনার অ্যাকাউন্টে মমতা সরাসরি 1000 টাকা 1200 টাকা যাই হোক, যেটা আপনি শিডিউল কাস্ট হলে 1200 টাকা পাঠিয়ে দিচ্ছে। বিজেপি বলছে ক্ষমতা আসলে 3 মাসের মধ্যে এটা বন্ধ করে দেবো। আপনার নিজের আর্থিক সুরক্ষার জন্য এই প্রকল্প যদি চালু রাখতে হয় তাহলে মমতাকে ভোটে জেতাতে হবে, মানে মিতালিকে জোড়া ফুলে ভোট দিতে হবে, ঘাসের উপর জোড়া ফুল। বাড়ির সবাইকে বলবেন আমরা এসেছিলাম।
দাদা, চিনতে পারছো
মমতাকে আশীর্বাদ করতে হবে। এই কাগজ দে রে, একটা কাগজ দে।
আমাকে? আমি তোমাকে আমি মনোদা, আমি মনোদা, মনোরঞ্জন পাল।
মনা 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 পাল, কাটালি কাটালি কাটালি। আর এই নারায়ণ শুনিয়া,
শুনে শুনে আর চিনতে পারো নাকি?
চিনতে পারোনি আমাকে?
একটু বয়স হয়ে গেছে তো ওটা হতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
পাঁজা পাঁজা
20 তারিখে
পাঁজা, ওই তো ওরই খুঁড়তো ভাই।
বলছি, 20 তারিখে ভোট, লোকসভার ভোট, মমতাকে ভোট দিতে হবে তো জোড়াফুলে।
বার্ধক্য ভাতা পাচ্ছ তো কাকা?
এই মমতার প্রার্থী হলো মিতালি, মিতালি বাগ। মিতালি বাগকে ঘাসের উপর জোড়াফুল চিহ্নে ভোট দিতে হবে হাজিপুরে। ভালো মেয়ে, আশীর্বাদ করতে হবে জোড়াফুলে।
তোমাদের স্বজাতি মেয়ে।
ভাতা টাতা পাচ্ছেন আপনারা? বাড়ির সবাই পাচ্ছে? মায়েরা আপনি পাচ্ছেন তো?
ব্যাস ব্যাস,
আর মেয়েরা লক্ষ্মী ভান্ডার পায়? পায় তো? খুশি তো আপনারা? মাসে শেষে 1000 টাকা অ্যাকাউন্টে মমতা পাঠিয়ে দিচ্ছে, হাত পাততে হয় না কারো কাছে।
হ্যাঁ,
প্রত্যেক মাসে 1000 টাকা পায়।
প্রতি মাসে 1000 করে পাও তুমি, আর বৌমাও 1000 করে পাচ্ছে, 1200 করে পাচ্ছে প্রতি মাসে।
আপনার ভাতা 1200, এখন 1200।
এই যে এই বাচ্চাটা বাড়ি নিয়েছে তো। হ্যাঁ,
ভাতা বন্ধ করে দেবো, এসব দান খয়রাতি বলছে। হ্যাঁ, ওই জন্য মমতাকে জেতাতে হবে, তাহলে ভাতা টাতা কিছু বন্ধ হবে না, সব চালু থাকবে। ওরা আসলে বন্ধ করবে। ধরুন আশীর্বাদ করবেন জোড়া ফুলে।
একবার
জোরে দাও। হ্যাঁ,
ওই মালিক পাড়াকে চলে এসেছে। হ্যাঁ
হ্যাঁ, সব পাবে। মোদি ঘরের টাকা আটকে রেখেছে। মমতা বলেছে 31শে ডিসেম্বরের মধ্যে 100 দিনের টাকা যেমন দিয়েছে, মোদি টাকা দেয়নি, 100 টাকা আটকে রেখেছিল 100 দিনের। এটাও বলছে যে মোদি টাকা না দিলেও আমি 31শে ডিসেম্বরের মধ্যে সবাইকে ঘরের টাকা দেবো।
সে তো আমাদেরকে দিতে হবে, কেন না এই বাড়িতে আমরা 3-4 জন থাকি, এই বাড়িতে আমরা দেখুন আমি হাঁসের খোপে থাকি, তাহলে আমাদের ঘরে দরকার নেই।
হ্যাঁ, সবাইকে দেবে, সবাইকে, তোমরাও পাবে, ঠিক আছে? বিজেপি সব টাকা তোমাদের গরিব মানুষের টাকা আটকে দিচ্ছে। মমতা নিজের 100 দিনের টাকা দিচ্ছে, বাড়ির টাকাও দেবে।
বৌমা দেখবে।
মিতালি তোমাদের ঘরের মেয়ে, হাজিপুরে বাড়ি, ঠিক আছে? এ আমাদের জেলা পরিষদের মেম্বার, হুগলি জেলা পরিষদের, ও পঞ্চায়েত সমিতির মেম্বার ছিল, জেলা পঞ্চায়েতের মেম্বার ছিল। খুব ভালো মেয়ে। ভোটটা মিতালিকে দিতে হবে। আপনারা মিতালিকে আপনারা জোড়া ফুলেই দেন, ঠিক আছে? ভুল করবেন না। ইয়ের জন্য টেন্ডারটা ওপেন হয়নি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, না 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 না
ভোটটা মিটলে রাস্তাটাও হবে। সবই তো হচ্ছে। মমতা কোথাও কিছু বাকি রাখছে কি? আপনি কোনদিন ভেবেছিলেন যে আপনি লক্ষ্মী ভান্ডারে টাকা পাবেন বা এই বার্ধক্য ভাতার টাকা পাবেন? কোনোদিন ভেবেছেন?
না,
কিন্তু মমতা এসে করেই দিয়েছে তো।
হুম
মমতা আপনাদের ঘরের মেয়ে, মাথায় রাখবেন, আশীর্বাদ করতে হবে।
হুম হুম হুম, ওকেই তো দেওয়া হচ্ছে বছর।
অন্য সবাই বলছে আসলে পরে সব ভাতা বন্ধ করে দেবো। হ্যাঁ, বলছে বিজেপি বলছে যে আসলে পরে সব ভাতা বন্ধ করে দেবো 3 মাসের মধ্যে।
হুম হুম
আর এখানে মুখে আবার বলছে যে আমরা আসলে 3000 করে দেবো। বিজেপি যেখানে ক্ষমতা আছে কোথাও ভাতা দেয় না, শুধু মমতার রাজ্যে ভাতা পায় মায়েরা, মেয়েরা, মানুষ।
হুম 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 হুম
তাতে কি হয়, গরিব মানুষের টাকা যায়।
হুম
একজন গরিব মানুষ একজন মায়ের কাছে মাসে 1000 টাকা, হ্যাঁ, তাকে তো স্বামীর কাছে ছেলের কাছে হাত পাততে হয় না।
হুম, না, হাত খরচা চলে যাচ্ছে।
এই যে আর্থিক স্বাধীনতা তো মায়েদের দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আশীর্বাদ করবেন। মিতালি আপনাদের ঘরের মেয়ে, হাজিপুরে বাড়ি, ঠিক আছে? আর তাহলে আপনি যে ভাতা পাচ্ছেন, আপনার বৌমারা লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছে, সরকারি যে সুযোগ সুবিধা সব বহাল থাকবে। বিজেপি বলছে আমরা ক্ষমতায় আসলে পরেই আমরা সব মমতার ভাতা বন্ধ করে দেবো। একজন গরিব মানুষ মাস গেলে 1000 টাকা 1200 টাকা পায়, তার অ্যাকাউন্টে চলে আসে প্রত্যেক মাসে। সেটা তার জন্য তো কারো কাছে স্বামী ছেলের কাছে হাত পাততে হয় না, পায় বলে, মমতা দেয় বলে। বিজেপি বলছে আসলে পরে সব বন্ধ করে দেবো। চালু রাখতে হলে জোড়া ফুল হলে জোড়া ফুলে আশীর্বাদ করতে হবে মমতাকে। ধরুন, ঠিক আছে, আশীর্বাদ করবেন। আমি আপনাদের এমএলএ ছিলাম, ঠিক আছে, মানস মজুমদার। আজকে গোঘাট 1 নম্বর ব্লকের গোঘাট অঞ্চলের দইয়াকান্দা গ্রামে মূলত আজকে প্রচার ছিল সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রার্থী মিতালি বাগের সমর্থনে, এবং সেই প্রচার আমরা একদম বাড়ি বাড়ি প্রচার। আমাদের রাজ্য সরকারের যে বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড এবং যে জনমুখী বিভিন্ন প্রকল্প আছে, মানবিক প্রকল্প, লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে বিভিন্ন যে সামাজিক প্রকল্প, সেই প্রকল্প নিয়ে যেমন আমরা প্রচার করেছি, আবার কারো ভিতরে কোনো ক্ষোভ বিক্ষোভ থাকলে পরে, কারো কোনো দাবি দেওয়া থাকলে সেটাও আমরা শুনেছি। মানুষ আমাদের সরকারের কাজে যথেষ্ট খুশি এবং তারা সবাই আমাদের কথা দিয়েছেন যে যা পরিষেবা পেয়েছি আমরা এই সরকারের, যা উন্নয়ন এই সরকারের, কেন্দ্রের সরকার আমাদের 100 দিনের টাকা আটকে রেখে দিয়েছিল, সেই টাকা মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিয়েছেন যে আবাসের টাকা দিল্লি আটকে রেখে দিয়েছে বিজেপি, সেই টাকাও তিনি দেবেন একটু কিছু সময়ের মধ্যে। আমরা ভোট তৃণমূল কংগ্রেসকেই দেবো এবং আমরা আশাবাদী যে গোঘাট বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী মিতালী বাগ তিনি বিপুল ভোটে নির্বাচিত হবে।
দাদা, অনেক অনেক দিন পর গোঘাটে প্রচারে, তার প্রার্থী নেই, তা সত্ত্বেও এলাকায় প্রচার, কবে আসবেন প্রার্থীকে নিয়ে?
দেখুন, অনেক দিন পরে ব্যাপারটা এরকম যে আমি 16 থেকে 21 গোঘাটের বিধায়ক ছিলাম এবং পরবর্তী সময় আমাকে জেলা পরিষদের সদস্য করা হয়েছে পান্ডুয়া থেকে। স্বাভাবিকভাবে গোঘাটকেও যেমন দেখতে হয়, একইভাবে পান্ডুয়াকেও দেখতে হয়। নিজের যে বিধানসভা সপ্তগ্রাম, সেখানেও জনসংযোগ কর্মসূচি করতে হয়। মানে দুটো লোকসভায় আমাকে প্রচারের কাজ করতে হয়। স্বাভাবিকভাবে প্রথম থেকে প্রচারে আমি অন্তর্ভুক্ত হতে পারিনি। এই মুহূর্তে দল যেমন কর্মসূচি দেবে, আজকে যেমন গোঘাটে ছিল, সেইভাবে গোঘাটের সাথে পান্ডুয়া সপ্তগ্রামকে অ্যাডজাস্ট করে কর্মসূচি করবো। অবশ্যই গোঘাটের জন্য অগ্রাধিকার থাকবে।
দাদা, হঠাৎ করে মিতালী বাগ আপনার বিধানসভার মহিলা যিনি, তিনি প্রার্থী হলেন, তা না তার রাজনৈতিক কেরিয়ারটা যদি একটু বলেন।
দেখুন, মিতালী বাগ একদম গ্রাসরুট থেকে তৃণমূল কংগ্রেসের একজন সৈনিক। 13 সাল থেকে 18 সাল পর্যন্ত পঞ্চায়েতে প্রার্থী সদস্য ছিলেন। 18 থেকে 23 সাল পর্যন্ত পঞ্চায়েত সমিতির সদস্য ছিলেন। আমি তাকে যেহেতু বিধায়ক ছিল ওই সময় আমি টিকিট দিয়েছিলাম। 23 সাল থেকে তিনি জেলা পরিষদের সদস্য, হুগলি জেলা পরিষদের সদস্য। স্বাভাবিকভাবে মিতালী বাগ আকাশ থেকেও পড়েনি আর চাঁদ থেকেও আসেনি। মিতালী বাগ গ্রাসরুটের একদম গরিব পরিবারের মেয়ে এবং হাটখোর তৃণমূল। এবং আমরা আশাবাদী যে মিতালী বাগ যে ধরনের মেয়ে এবং তার লড়াই করার যে মানসিকতা, একদম গরিব গরিব, তার বডি ল্যাঙ্গুয়েজ এই মুহূর্তে যে জায়গায় দাঁড়িয়েছে, আমরা আশাবাদী যে মিতালী বাগ এই লোকসভা কেন্দ্র থেকে বিপুল ভোটে নির্বাচিত হবে এবং গোঘাট তার একটা বড় মার্জিন অবশ্যই।
দাদা, এই যে হুগলিতে তিনটে লোকসভা কেন্দ্র আছে, এখানে বিভিন্ন রকম প্রার্থীরা আছে, তৃণমূল বিজেপি থেকে আরম্ভ করে, কিন্তু মিতালী বাগ সবসময় সংবাদ শিরোনামে আছে, এটা কি বলবেন? সবসময় শিরোনামে বিভিন্নভাবে।
দেখুন, মিতালি বাগের মধ্যে কোনো অহংকার নেই। মিতালী বাগ একটা গরিব ঘরের মেয়ে এবং গরিব ঘরের মেয়েরা যে রাজনীতির যে উচ্চ শিখরে যেতে পারে সেটা মমতা বন্দ্যোপাধ্যায় প্রমাণ করে দিয়েছেন আবারও মিতালি বাগকে প্রার্থী করে। এর আগেও দেখেছি বিভিন্ন সময় বিভিন্ন লোকসভায় বিভিন্ন বিধানসভায় একদম গ্রাসরুটের একদম গরিব ঘরে কেউ কাজের লোকের বাড়িতে কাজ করে এরকম প্রার্থীকেও দিয়েছেন, আমরা বলা করে দেখেছি, লক্ষ্মী থেকে প্রার্থী করেছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে গোঘাটেও মিতালি বাগকে প্রার্থী করে সর্বভারতীয় ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস নজির সৃষ্টি করেছে যে মিতালি বাগের মতো একদম গ্রাসরুটের গরিব ঘরের মেয়ে সে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হতে পারে। এবং তার বিভিন্ন প্রচার দেখবেন, তিনি যেভাবে ধান ঝাড়েন, তিনি মাঠে গিয়ে ধান কাটছেন, তিনি গিয়ে অন্যান্য কাজ কর্মকাণ্ড, মনে হবে যে প্রত্যেকটা কাজেই তিনি পারদর্শী। এবং এটা লোক দেখানো নয়, ছবি তোলার জন্য নয়। তিনি যে এই কাজগুলো করে যেমন একদিকে সংসার সামলিয়েছেন, তা ওই পরিবারে মিতালি অভিভাবক, তার বাবা এই মুহূর্তে ইয়ে করেন, মা অসুস্থ, সেই জায়গায় সে অন্য ভাই বোনেরা দাদারা থাকলেও তিনিই অভিভাবক, তিনিই সব কিছু দেখাশোনা করতেন। এবং তার বডি ল্যাঙ্গুয়েজে সেটা বলে যে মিতালির মতো একজন মহিলা, সে তৃণমূল কংগ্রেসের প্রার্থী, এবং তার ভিতরে যে আত্মবিশ্বাস সেটা এই কারণেই সম্ভব হয়েছে যে তিনি একদম গ্রাসরুট থেকে উঠে এসেছেন।
দাদা, ভাবাদিঘির সমস্যার সমাধান কবে হবে?
দেখুন, ভাবাদিঘির সমস্যা বিজেপি জিইয়ে রেখেছে। কেন যে রেলের অ্যালাইনমেন্ট পরিবর্তন করতে হবে ভাবাদিঘির মানুষের দাবি, এবং রেল দপ্তর বিজেপি। কিন্তু বিজেপি যে রেলমন্ত্রী তারা চাইলেই অ্যালাইনমেন্ট পরিবর্তন করে দিতে পারত। রাজ্য সরকারের তো জমি অধিগ্রহণটা থাকে, সেই রেলের অ্যালাইনমেন্ট পরিবর্তন করতে হবে ভাবাদিঘির মানুষ দাবি জানাচ্ছে, কিন্তু বিজেপির যে রেল দপ্তর সেই অ্যালাইনমেন্ট পরিবর্তন করছে না। তারা রেখে দিচ্ছে রাজনীতি করার স্বার্থে, পুকুরের উত্তর পাড় দিয়ে জল স্পর্শ করে রেখে দিচ্ছে। এটা সম্পূর্ণ রাজনীতি এবং সেই রাজনীতির যে চক্রব্যূহ, সেই চক্রব্যূহের মধ্যে ভাবাদিঘির যা মানুষ তারা ফেসে গেছে। আমরা তৃণমূল কংগ্রেস অতীতেও দাবি করেছি, আবারও আজকের দিনে দাবি করছি যে অবিলম্বে রেলের অ্যালাইনমেন্ট পরিবর্তন করা যদি সম্ভব হয় তাহলে পরিবর্তন করা হোক। কেন রেল দপ্তরের হাতে এই অ্যালাইনমেন্ট পরিবর্তনটা আছে, তারা চাইলে পরে অ্যালাইনমেন্ট পরিবর্তন করতে পারে। আমরা রাজ্য সরকারের পার্ট, আমাদের হাতে জমি অধিগ্রহণ। রেল যদি অ্যালাইনমেন্ট পরিবর্তন করে উত্তর দিক দিয়ে, ওখান থেকে 100 মিটারও দূর থেকে যদি অ্যালাইনমেন্ট নিয়ে যায়, আমরা রাজ্য সরকারের পক্ষ থেকে কথা দিচ্ছি যে 100 মিটার দূর থেকে জমি অধিগ্রহণ করার দায়িত্ব তৃণমূল কংগ্রেসের, পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই জায়গায় কোনো আপোষ হবে না। কিন্তু সেই অ্যালাইনমেন্ট পরিবর্তন না করে রাজ্য সরকারের কোর্টে বারবার বল ঠেলে দিয়ে যে তৃণমূল কংগ্রেসের জন্য ভাবাদিঘি হচ্ছে না, এটা সঠিক নয়। এটা আমরা তৃণমূল কংগ্রেস এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। অবিলম্বে রেলের অ্যালাইনমেন্ট পরিবর্তন হোক এবং সেই অ্যালাইনমেন্ট পরিবর্তন করে যদি রেল করা যায় তাহলে জমি অধিগ্রহণের দায়িত্ব তৃণমূল কংগ্রেসের। আমরাই লোকসভার মুখে মুখে দাঁড়িয়ে এত বড় কথা দিচ্ছি, আমরা সেই দায়িত্ব নেব। কিন্তু ভাবাদিঘির মানুষকে সতর্ক করবো, বিজেপির প্ররোচনায় পা দেবেন না, সবটাই বিজেপির তৈরি। এই যে অ্যালাইনমেন্ট পরিবর্তন হচ্ছে না, যেটা ভাবাদিঘির মানুষের দাবি, সেটা বিজেপি রাজনীতি করার জন্য করছে না, এটা বিজেপি চাইলে করতে পারে। আর অ্যালাইনমেন্ট পরিবর্তন করে জমি অধিগ্রহণ আমরা করব।